ফুচকা আছে ফুচকা, ভালো ভালো ফুচকা, মজার মজার ফুচকা নিবেন নি গো।
ফুতলাটা ফুত্তা ভালো ভালো ফুত্তা দেখিনবেন না বালাইবেন।
আরে তোতলা রে তোতলা, তুই কি এর ফুচকা বেচতেছিস? তোর কথা তো মাইয়ে বুঝলো না, কি কিনবো তোর তাই?
আদে তুই ব্যথা কথা বদত দেখবি আমার কাছে ফুট ফুট করে কাস্টমার দলিয়ে আইব।
দেখা যাইবো কেমন কাস্টমার আছে।
আদে মুখ থামলা কথা কবি, ওই একটা কাস্টমার আছে।
দাদা এখানে কি ফুচকা আছে? না ফুচকা না, এগুলো আমার বালগুলো লটকে দিছে।
আদে ঠিক করে কথা বল, দাঁত তোমার ভর্তি।
আরে হইছে হইছে, ফুচকার প্লেট কত করি? 50 টাকা করে এক প্লেট। আচ্ছা দাও দেখি এক প্লেট খাই।
আদে ওর পুত্তা খাবেন না, ওর পুত্তা 50 টাকা, আমার পুত্তা 30 টাকা করলে খান খান।
ও 30 টাকা, তাহলে তো তোমার ফুচকাই খাবো। দাও দেখি একটা এক প্লেট। ভাই ভাই ওর ফুচকা খায়েন না, দেখছি কই কিচ্ছা একটা মুখ দিছে এটা আমি দে।
ও চুপ থামলে কথা কবি, আমি তো খবরদানি দা। আমি দেখছি তোর থকের মধ্যে একটা ইন্দু পড়ছিল, তুই টিপ্পা টিপ্পা এটা ঠক বা খইল ঠক।
ছি ছি, তোকে কারণে ফুচকা খাবো না, তোকে কলাই পিসা মারি।
ও দাই থাইন না থাইন না, আমি ঠিকতে খাও একটু থাই দান।
ছি, তোর কুত্তা মুখ দেওয়া ফুচকা আমি খাবো বলছিস? শালা বাঘের বাচ্চা বাঘ, তোর কারণে আজকে ফুচকা বিকতে পারে না।
আমি তো এটাই চাই, তোর তাকে কেউ কে না কি কিনে, আমার থেকে দবাই কিনে।
তোরে রে যাব না হলাম।
আরে আমাকে মারলে আমি কি তোমার থাইলা দেবো? আমি হলাম রয়্যাল বেঙ্গল বান্ডাল, এক বলবি না।
দাঁড়া আজকে দেখাচ্ছি মজা। চলো আজকে তো মারি হলাম।
আদালে মারলে কি আমি তো দানে দেবো? দিতাম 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 ধুম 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 দিতাম। আদা আমার তো মায়ের তুত বুত বদা কুদ দুদ।
আরে আবার তো মাইরিয়া বসকাই দিছে, কিন্তু আমিও কম না।
আদে আমার তো মাইদা দত কায়ালাছে। বন্ধুরা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার কমেন্ট করে দিবেন।